এখন থেকে মিষ্টি দই জমানো একেবারে সহজ, যে কেউ পেরে যাবে, তবু আবার এক ঘন্টার রোদ্রে। হ্যাঁ, সত্যি শুনেছ, এক ঘন্টা যদি রোদ থাকে তাহলে সেই রোদ্রে তোমরা কোনো রকম ঝামেলা ছাড়াই মিষ্টি দই খুব সুন্দরভাবে জমাতে পারবে। আর দেখে বুঝতেই পারছো যে কত সুন্দরভাবে দইটা জমেছে। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। আর কে কে এই প্রসেসটা আগে থেকে জানো কমেন্টে জানাবে। সবাইকে শুভ সকাল। আমার কুকিং চ্যানেলের আর একটি নতুন পর্বে তোমাদের সকলকে welcome করছি। তো আমি এখন চলে এসেছি আমার কিচেনে, আর এখানে আমি গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর আগে থেকে এক কিলো দুধ কিছুটা ফুটানো ছিল, তো এবার ওই ফুটানো দুধ এই কড়াইয়ে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ঢালবো না, কিছুটা বাঁচিয়ে রাখবো। আর সেটা কি কাজে লাগবে চলো দেখে নাও। অন্য একটা ছোট্ট বাটিতে দুই টেবিল চামচের মতো কর্নফ্লোর নিয়েছি, আর সেটাই বাঁচিয়ে রাখা দুধ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আসলে কি জানো তো, এখন দেখছি ইউটিউবে সবাই মিষ্টি দই তৈরি করছে কুড়ি মিনিটের মধ্যে, তাও আবার জলের স্টিমে। তা আমি ভাবলাম যে স্টিম দিয়ে যখন মিষ্টি দই তৈরি হচ্ছে তো আমি না হয় রোদ্রের তাপেই করে দেখি, কারণ এটাতেও তো তাপ লাগছে, তাই না? তো আমি যখন করি তখন আমি ভাবতেও পারিনি যে আমি এর দইটা তৈরি করতে পারবো। তবুও আমি তোমা তোমাদের দেখাবার চেষ্টা করেছি। যদি এই প্রসেসে আমি ফেল হই তবুও তোমাদের দেখাবো, আর যদি পাস হয়ে যায় তবুও দেখাবো। তো না, সত্যি কাজ করে। এই এক ঘন্টা রোদ্রের মধ্যে দই কিন্তু জমে গিয়েছিল। আর কিভাবে জমিয়েছি সেটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই ধরনের সহজ সরল রেসিপি আমি প্রতিদিনই শেয়ার করে থাকি। তো যদি এই ধরনের রেসিপি তোমাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এতক্ষণে দুধ অনেকটাই ঘন হয়ে গেছে, আর এই ঘন দুধের মধ্যে এবার আমি দিয়ে দেব গুলে রাখা কর্নফ্লোর, কারণ কর্নফ্লোর দেওয়ার সঙ্গে সঙ্গে এটা আরও ঘন হয়ে যাবে। আর এক ঘন্টা রোদ্রের মধ্যে যে দইটা জমছে তার প্রথম কারণটাই হচ্ছে যে দুধকে ঘন করা প্রথম থেকে জাল দিয়ে, আর তারপরে কর্নফ্লোর দেওয়া। এই দুটা জিনিস যদি না করা যায় তাহলে কোনোভাবেই কিন্তু এক ঘন্টার মধ্যে দই জমানো সম্ভব নয়। যখন এই দুধের মধ্যে কর্নফ্লোরটা দেবে তখন অবশ্যই এইভাবে এক হাতে নাড়তে হবে, না হলে তলায় গিয়ে কর্নফ্লোরটা ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে। আর কর্নফ্লোর দেওয়ার সঙ্গে সঙ্গে দুধের টেক্সচারটা দেখো একেবারে ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো কতটা পরিমাণে ঘন হয়েছে। তো এখন এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এই কড়াইটা নামিয়ে রেখে দেবো সাইডে।
ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে তোমাদের এইভাবে দই জমাতে কোনোভাবেই অসুবিধে হবে না। তোমরা যে কেউ এইভাবে দই জমাতে পারবে, হয়তো আমার চাইতেও অনেক বেশি ভালো পারবে। তো চলো আবারও গ্যাসের ফ্লেম আমি অন করে দিচ্ছি। আর এখানে একটা ফাঁকা সসপ্যান বসিয়ে দিয়েছি, ফাঁকা বলতে একেবারে খালি। আর তার উপরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি। চিনিতে আমি কোনোভাবে জল দিচ্ছি না, শুধু চিনিই রেখেছি। আর চিনিটা আস্তে আস্তে কিন্তু মেল্ট হবে। গ্যাসের ফ্লেম রেখেছি একেবারে লো। আর দেখতেই পাচ্ছ চিনিটা মেল্ট হয়ে আসছে আর চারিদিকে কালারটা কেমন ব্রাউন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ব্রাউন কালার হয়ে যাচ্ছে আর চিনিটাও গোল মানে গলে যাচ্ছে আর কি। আমি এখানে চিনির একটা ক্যারামেল তৈরি করছি, কারণ দুধের কালারটা যাতে লাল হয়ে যায় আর দোকানে কেনা যে দই থাকে সে দইয়ের মতো যাতে কালারটা চলে আসে। তো দেখতেই পাচ্ছ ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এবার আমি ঘন করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর চাইতে বেশি কিন্তু ক্যারামেল করা যাবে না, তাহলে দই খেতে তেতো লাগবে। তো দেখো এখন আমি দুধটা দিয়ে দিলাম। আর দুধ দেওয়ার সঙ্গে সঙ্গে চিনির যে ক্যারামেল সেটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, এইভাবে নাড়তে নাড়তে আবার সেটা গলে যাবে। সম্পূর্ণভাবে গলে যাওয়ার পরে দেখো দুধের কালারটা কেমন হয়েছে, ঠিক একেবারে দোকানের মতো, তাই না? আর বেশি ঘন করার দরকার নেই। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর অন্যদিকে একটা মাটির ভাঁড় নিয়ে নিয়েছি। আর এই ভাঁড়টা কোথায় পেয়েছি জানো? এই ভাঁড়ে দই কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, আর সেই দইটা শেষ হয়ে গেছে। আর ভাঁড়টা কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে আগুনে একটু পুড়িয়ে নিয়েছি, আর এটাতেই আজকে আমি দইটা করব। তো দেখো এদিকে দুধটা ঠান্ডা হয়ে গেছে, মানে আঙ্গুল ডুবিয়ে দেখলাম আঙ্গুল শুয়ে যাওয়ার মতো রয়েছে। তো এখানে আমি যে পুরনো tokdoi ছিল বা জোড়ন ছিল সেটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, আর সেটাকে এর মধ্যে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা ভালোভাবে মিক্স হলে দইটা তাড়াতাড়িভাবে জমাট বাঁধে আর কি। আর যদি আমরা এমনি ছেড়ে দিই তাহলে দই জমাট নিতে সময় লেগে যাবে। তো খুব ভালো করে আমি মিক্স করে দিলাম। এবার মাটির ভাঁড়ে সম্পূর্ণ দুধটা আমি ঢেলে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা ঘন হয়েছে। এই এতটা ঘন হওয়ার জন্যই কিন্তু এক ঘন্টার মধ্যে দইটা জমে যাবে। এবার চামচ দিয়ে শুধু আমি উপর নিচ করে এইভাবে দুধটাকে আছড়ে ফেলবো, কারণ এইভাবে আছড়ে ফেললে অনেকটাই এর মধ্যে বাবলস তৈরি হবে, আর তার জন্য উপরে একটা সরের মতো আস্তরণ পড়বে, আর সেটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখো এটাও করা হয়ে গেল। এবার নিয়ে নিচ্ছি আমি অ্যালুমিনিয়াম ফয়েল। তো এবার ফয়েল পেপার দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিচ্ছি।
কোনো রকমভাবে বাতাস না ঢুকে বা ভিতরের তাপটাও বাইরে না বের হয়। আর অ্যালুমিনিয়াম ফয়েল থাকলে উপরের হিটটাও কিন্তু খুব ভালোভাবে পাবে। আর একটা রাবার ব্যান্ড দিয়ে খুব ভালোভাবে মুখটা এঁটে দিলাম। আর এইভাবেই কিন্তু আমি এই কিচেনের এখানেই এক ঘন্টার মতো ছেড়ে দেবো, কারণ এখানে এখন ভালো রোদ আছে। তো এই রোদ্রেই আমি ছেড়ে দিলাম। এক ঘন্টা পরে ফিরে আসব আর দইটা জমেছে কিনা সেটাও আমি তোমাদের সামনেই দেখব। আমি ফিরে আসলাম দেড় ঘন্টা পরে। আসলে কি জানো তো, দই জমিয়ে আমি নিজেই ভুলে গেছি যে এক ঘন্টা পরে আমি তোমাদের খুলে দেখাবো। আমার যখন মনে হয়েছে ঘড়ি দেখছি দেড় ঘন্টা তো হয়ে গেছে, তো চলো দেড় ঘন্টা পরেই আমি খুলে দেখাই, দেখি জমেছে কি জমেনি। তো দেখছি, দেখো তোমরাও দেখো আর আমিও দেখছি কত সুন্দরভাবে জমেছে। আমি তো কল্পনাও করতে পারিনি যে আমি তোমাদের সামনে পাশ হতে পারবো। আমি ভেবেছিলাম হয়তো বা ফেল হয়ে যাব, কিন্তু যাক, শেষমেশ রক্ষা পেলাম। দই খুব সুন্দর জমেছে। এটা দেখে মনে হচ্ছে যে আধ ঘন্টা আগে যদি খুলতাম তবুও মনে হয় দইটা জমেই থাকতো। আর দেখো কতটা সুন্দর জমেছে। চামচের সাহায্যে আমি কেটে কেটে তোমাদের উঠিয়ে দেখাচ্ছি। এক ঘন্টার মধ্যে এর চাইতে আর ভালো কি জমবে বলো তো। তোমরা এইভাবে দই জমিয়ে নিতে পারো খুবই সহজে। হঠাৎ যদি বাড়িতে গেস্ট চলে আসে আর হাতে দেড় ঘন্টা সময় থাকে, তাহলে তোমরা পুরো প্রসেসটা করে নিতে পারো। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ধরনের ভিডিও পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট cooking vlog এ। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।